আসসালামু আলাইকুম। কে কোথা থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন ভিআইপি পদ্মা, এগুলো যারা নিতে চান সারা দেশ থেকে নিতে পারবেন আমাদের কাছ থেকে। একটা সেল সেল হয়ে গেল এইমাত্র। এই যে দেখতে পাচ্ছেন এই গাড়িটাতে অলরেডি দিচ্ছে। তো যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানটা হচ্ছে এটা। তো যারা ভিআইপি পদ্মা নিতে চান যোগাযোগ করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে এই পর্দাগুলো, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের এই পর্দাগুলো আমরা কিন্তু সারা দেশেই দিয়ে থাকি। যারা নিতে চান নিতে পারবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে মোটা, এগুলোর কিন্তু কোয়ালিটি হয় দুইটা, ডিজাইন হয় অনেকগুলো ডিজাইন হয়। তো ফোন দিলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে মাল, আমরা সারা দেশেই দিই কুরিয়ারের মাধ্যমে। যারা নিতে চান সারা দেশ থেকে নিতে পারবেন এই ভিআইপি পর্দাগুলো। বউ পদ্মা বলে অনেক জায়গাতে অনেকেই, আমরা সারা দেশে দিয়ে থাকি। এইমাত্র একটা সেল হয়ে গেল। যারা নিতে চান আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে ডিজাইনটা দেখাচ্ছি। ডিজাইনটা হচ্ছে এরকম ভিআইপি পদ্মা, এবং সামনের যে সাইডটা, সামনে আল্লাহ লেখা থাকবে। অসাধারণ। যারা এরকম ইজি বাইকের জন্য পর্দা খুঁজছেন আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সারা দেশে দিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে। সর্বোচ্চ দুই দিন লাগবে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। ডিজাইনটা হলে এরকম হবে। বর্ষার দিনে আপনারা কিন্তু এই পর্দাগুলো যদি ইউজ করেন পানি ভিতরে কোনোভাবেই ঢুকবে না। তো যারা নিতে চান আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে আমরা সারা দেশে দিয়ে থাকি। এটা হচ্ছে আমাদের দোকান, এখান থেকে সারা দেশে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। যারা নিতে ইচ্ছুক যোগাযোগ করবেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। আমাদের কাছে প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে। এই বউ পর্দাগুলো যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা, ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আপনাদেরকে যদি এর কোয়ালিটি বলি, এগুলো অনেক মোটা, এগুলো অনেক মোটা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ডিজাইন। আমরা সারা দেশে দিয়ে থাকি। যারা নিতে চান যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।